লার্জ মাউথ বাস মূলত পূর্ব ও মধ্য মার্কিন যুক্তরাষ্ট্র, দক্ষিণ পূর্ব কানাডা এবং উত্তর মেক্সিকোর স্থানীয় একটি মিঠা পানির মাছ। এর বৈজ্ঞানিক নাম মাইক্রোপেটোরাস সালমোডিয়াস। লার্জ মাউথ বাসের আদি বাসস্থান ছিল রকি পর্বতমালার পূর্ব দিকের অঞ্চল, টেক্সাসের অনেক নদী ও হ্রদ, দক্ষিণ পূর্ব কানাডা এবং উত্তর মেক্সিকোর কিছু অংশ। লার্জমাউথ মাছটি শুরু থেকে খাদ্য হিসেবে এবং শিকারের জন্য খুব জনপ্রিয় ছিল। আঠারোশো দশকের গোড়ার দিকে আমেরিকায় মাছ ধরার প্রযুক্তির উন্নতির সাথে সাথে লার্জ মাউথ বাস শিকার একটি জনপ্রিয় খেলা হিসেবে পরিচিতি পায়। এই মাছটি বিভিন্ন পরিবেশে টিকে থাকতে পারার অসাধারণ ক্ষমতা এবং ক্রিয়ামূল্যের কারণে দ্রুত এর আদি বাসস্থান ছাড়িয়ে অন্যান্য অঞ্চলেও ছড়িয়ে পড়ে। উনিশের শতকের শেষের দিকে এটি মার্কিন যুক্তরাষ্ট্রের উনত্রিশটি রাজ্যে প্রজনন ও বিতরণ করা হয়। উনিশশো বত্রিশ সালের দোসরা জুন জর্জ পেরি জর্জিয়ার মন্টগোমেরি হ্রদে বাইশ পাউন্ড চার আউন্সের একটি লার্জ মাউথ বাস ধরেন, যা আজও একটি বিশ্ব রেকর্ড। এই ঘটনার পর লার্জ মাউথ বাস শিকারের জনপ্রিয়তা আরও বেড়ে যায় এবং এটি একটি খেলাধুলায় পরিণত হয়। বর্তমানে লার্জ মাউথ বাস তার জনপ্রিয়তার কারণে বিশ্বের সবচেয়ে বিস্তৃত মাছগুলোর মধ্যে অন্যতম। এটি মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো, মধ্য ও দক্ষিণ আমেরিকা এবং বিশ্বের অন্যান্য অনেক দেশে প্রজনন ও চাষ করা হয়। তবে এই মাছটি তার নতুন আবাসস্থলে স্থানীয় প্রজাতির জন্য শিকার এবং প্রতিযোগিতার কারণে হুমকি সৃষ্টি করতে পারে।